সুখবর, যমুনায় ডাকা হলো জরুরি পে স্কেল মিটিং, কি সিদ্ধান্ত নিলেন প্রধান উপদেষ্টা? দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজ এসেছে সবচেয়ে বড় সুখবর। যমুনা বাসভবনে ডাকা হয়েছে এক জরুরি পে স্কেল মিটিং। প্রধান উপদেষ্টা নিজেই নির্দেশ দিয়েছেন, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন উপদেষ্টা, পে কমিশন এবং সব দায়িত্বশীল কর্মকর্তাকে উপস্থিত থাকতে হবে। কি ঘটতে যাচ্ছে, কেন এত হঠাৎ এই মিটিং, আজ কি নতুন পে স্কেল চূড়ান্ত হচ্ছে, সবকিছু জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমি শুরু করছি আজকের বড় খবর। দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে যমুনা থেকে পাওয়া নিশ্চিত তথ্য অনুযায়ী প্রধান উপদেষ্টা জরুরি একটি নোটিশ জারি করেছেন। সেখানে বলা হয়েছে, আজ বিকেলে এই পে স্কেল নিয়ে আলোচনার জন্য পুনর্গঠন বৈঠক অনুষ্ঠিত হবে। এই নির্দেশ পৌঁছানোর পরপরই অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পে কমিশনের কর্মকর্তারা দ্রুত যমুনার দিকে রওনা হচ্ছেন। সারা দেশে কর্মচারীদের মধ্যে এখন অপেক্ষার উত্তেজনা সৃষ্টি হয়েছে। এটা কি গ্যাজেট প্রকাশের আগে শেষ বৈঠক? অনেকে বলেছেন এটাই হতে পারে ফাইনাল ডিসিশন মিটিং। আজকের জরুরি বৈঠক নিয়ে বিশ্লেষকদের বলেছেন, এই ধরনের বৈঠক হঠাৎ ডাকা হয় না, এর পিছনে রয়েছে পাঁচটি বড় কারণ। গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন দপ্তর কর্মচারী অসন্তোষ বাড়ছিল। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেতন কাঠামো অসামঞ্জস্য নিয়ে প্রতিবাদ জানাচ্ছিলেন। নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম বাড়তে থাকায় বর্তমান বেতন কাঠামোতে কর্মচারীরা বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। পে কমিশন গত সপ্তাহে নতুন খসড়া রিপোর্ট জমা দিয়েছে, যার উপর ভিত্তি করেই আজকের বিশ্লেষণ হবে। সরকারকে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে হবে, তাই বেতন বাড়লে কিভাবে তা সামলানো হবে সেটাও গুরুত্বপূর্ণ। নতুন পে স্কেল কার্যকর করতে বাজেট পুনর্নির্ধারণ লাগবে। এই সব মিলেই আজকের বৈঠকটি দেশের সবচেয়ে আলোচিত ইভেন্টে পরিণত হয়েছে। যমুনার মিটিং রুম আজ যারা থাকবেন: প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন উপদেষ্টা, পে কমিশনার চেয়ারম্যান, খসড়া কমিটির সদস্যরা, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব, আর্থিক বিশ্লেষক ও বিশ্লেষকরা। এটা শুধু একটি সাধারণ মিটিং নয়, এটা ভবিষ্যতের জাতীয় বেতন কাঠামো নির্ধারণের চূড়ান্ত সভা। বর্তমান খসড়ায় রয়েছে বেশ কিছু বড় পরিবর্তন। এক, বেসিক বেতনের বড় সমন্বয়, নিম্ন গ্রেড পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট, মধ্য গ্রেড ষাট থেকে নব্বই পার্সেন্ট, উচ্চ গ্রেড ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সমন্বয়ের সুপারিশ রয়েছে। দুই, গ্রেড সংখ্যা পুনর্গঠন, বর্তমান বিশ গ্রেড থেকে পনেরো থেকে সতেরো গ্রেড নামিয়ে আনার প্রস্তাব আছে, এতে বেতন বৈষম্য কমবে। তিন, ভাতায় বিশাল পরিবর্তন, পরিবহন ভাতা বাড়ানো, চিকিৎসা ভাতা পুনর্গঠন, বাড়ি ভাতা পুনরায় নির্ধারণ, এই সবে আজ আলোচনায় আসবে। চার, পেনশন ও গ্র্যাজুইটি পরিবর্তনের প্রস্তাব, নতুন পদ্ধতিতে গ্র্যাজুইটি হিসাব করলে অবসরের পর কর্মচারীদের লাভ হবে বেশি। পাঁচ, নিম্ন গ্রেডে বিশেষ সুবিধা, যারা কম বেতন পান তাদের জন্য অতিরিক্ত সহায়তা ভাতা যুক্ত করার প্রস্তাবও রয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে আজকের আলাদা আলোচনা হবে। সূত্র বলছে বিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে ত্রিশ পার্সেন্ট করার সুপারিশ। বিশেষ ভোক্তা মূল্য ইন্ডেক্স যুক্ত করা, নিম্ন গ্রেড পাঁচ থেকে সাত পার্সেন্ট বাড়তি সুবিধা, বাজার দর বাড়লে স্বয়ংক্রিয়ভাবে ভাতা বাড়ানো। বিশেষজ্ঞরা বলেছেন মহার্ঘ ভাতা পুরো বেতন কাঠামোকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পে কমিশন যে বিশাল রিপোর্ট প্রস্তুত করেছে তাতে রয়েছে প্রশাসনিক ব্যয় বিশ্লেষণ, মুদ্রাস্ফীতি সূচক, আগের পে স্কেলগুলো তুলনামূলক চিত্র, অন্যান্য দেশে বেতন কাঠামো, সরকারি চাকরিজীবীদের মতামত, বিভিন্ন গ্রেড অনুযায়ী কর্মীর জীবনযাত্রার ব্যয় পরিমাণ। এইসব তথ্য বিশ্লেষণ করে কমিশন বলেছেন বর্তমান বেতন কাঠামো টেকসই নয়, নতুন পে স্কেল অবিলম্বে কার্যকর করতে হবে। এবার আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আজকের বৈঠক কি কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এক, বেসিক বেতন বৃদ্ধি করা, বৃদ্ধির চূড়ান্ত করা। আজকের বৈঠকে পাঁচটি গ্রেড বেসিক বাড়ানোর হার ফাইনাল হতে পারে। দুই, ভাতাগুলো চূড়ান্ত অনুমোদন, পরিবহন, চিকিৎসা, বাড়ি ভাড়া সব মিলিয়ে পূর্ণ ভাতা কাঠামো আজ ফাইনাল হতে পারে। গ্যাজেটের সময়সীমা ঘোষণা, সবাই অপেক্ষা করছে একটাই কিছুর, কবে গ্যাজেট আসবে। আজ বৈঠকে সম্ভাব্য তারিখ জানিয়ে দেওয়া হতে পারে। চার, নতুন গ্রেড কাঠামো চূড়ান্ত, বিশ গ্রেড কমিয়ে সতেরো বা পনেরো গ্রেড আনা হবে কিনা আজ জানা যেতে পারে। পাঁচ, নিম্ন গ্রেডের জন্য বাড়তি সুবিধা, পে কমিশন নিম্ন গ্রেড বাড়তি সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে। আজ এটি পাশ হলে লাখো কর্মচারীর স্বস্তি পাবে। সারা দেশে এখন সরকারি কর্মচারীরা যমুনা বাসভবনের দিকে তাকিয়ে আছে। অনেকে বলছেন আজকের মিটিং না হলে গ্যাজেট বিলম্বিত হতো। আমরা চাই বাস্তবসম্মত বেতন বৃদ্ধি, নতুন স্কেল ছাড়া বর্তমান বাজারে টিকে থাকা কঠিন। দপ্তরে দপ্তরে এখন আলোচনা, আজ হয়তো সুবিধা আসবেই। বেতন বাড়লে সরকারের বার্ষিক অতিরিক্ত ব্যয় দাঁড়াতে পারে কয়েক হাজার কোটি টাকা। তাই অর্থ মন্ত্রণালয়ের প্রধান উদ্বেগ বাজেট ঘাটতি, বৈদেশিক ঋণের চাপ, উন্নয়ন প্রকল্প ব্যয়। তবু বিশেষজ্ঞরা বলেছেন যথাযথ পরিকল্পনা নিলে নতুন পে স্কেল দেওয়া সম্ভব এবং প্রয়োজন। যদি আজ বৈঠকে খসড়া অনুমোদন পায় তাহলে গেজেটটি প্রকাশ হতে পারে আগামী দশ থেকে একুশ দিনের মধ্যে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে। আজকের বৈঠকই হবে টাইমলাইন ফিক্সড করার দিন। নতুন পে স্কেল কার্যকর হলে বাজার দর স্থিতিশীল হতে পারে, কর্মচারীদের জীবনমান উন্নয়ন হবে, প্রশাসন কর্মচাঞ্চল্য বাড়বে, দপ্তরে ক্রয় ক্ষমতা দক্ষতা বাড়বে, সরকারি পরিষেবার মান বৃদ্ধি পাবে, দুর্নীতি কমার সম্ভাবনা রয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন পে স্কেল কেবল বেতন বৃদ্ধি নয়, এটা দেশের অর্থনৈতিক চিত্র পাল্টে দিতে পারে। বন্ধুরা, আজকের যমুনা বৈঠক কেন্দ্র করে দেশ জুড়ে যেন আশাবাদ, উৎসাহ, উত্তেজনা দেখা গেছে তা প্রমাণ করে নতুন পে স্কেল কতটা জরুরি হয়ে উঠছে। সিদ্ধান্ত কি হলো, কোন গ্রেডে কত বাড়লো, কবে গ্যাজেট, এসব খবর আমরা পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। অতএব আমাদের সঙ্গে থাকুন। এটাই ছিল আজকের বড় খবর। যমুনার বৈঠকের আপডেট দিতে আমরা সারাক্ষণ নজর রাখছি। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, কমেন্টে আপনার গ্রেড লিখে জানান। নতুন পে স্কেল আপনার আশা কি?